খুচরা সেল করি না, আমরা শুধু paikairi সেল করি অনলাইন এবং শোরুম খুচরা ব্যবসায়ীদের কাছে। খুচরা বাজারে একটি এক্সপোর্ট কোয়ালিটি লিভাই জিন্স প্যান্টের আছে প্রচুর পরিমাণ চাহিদা। চলুন আমরা আপনাদেরকে আমাদের লিভাই জিন্স প্যান্টের সাথে হচ্ছে মানে একদম এক্সপোর্ট কোয়ালিটি কীরকম হয় সেটা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। সুইং কোয়ালিটি খুবই ঘন হবে এবং টানাটানি করলে হচ্ছে ছিঁড়বে না। সাপোজ হচ্ছে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সুইং কোয়ালিটি খুবই ঘন হবে, টানাটানি করলে হচ্ছে ছিঁড়বে না। ওকে, শ্যাং এবং রিপিট বাটন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এবং হচ্ছে আপনার এগুলো হচ্ছে খুবই টাইট থাকবে, ঠিক আছে? ফিনিশিংটা খুবই টাইট থাকবে, সাথে একটি কয়েন পকেটও থাকবে যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে আপনার ফিনিশিংগুলো থাকবে। সাথে থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির হুইস্কার। অন্যান্য যে হচ্ছে লিভাইস ডেনিম প্যান্টগুলো রয়েছে তারা কিন্তু হচ্ছে হুইস্কার দিলে এখান থেকে ববলিন এবং সুতাটা কিন্তু উঠে যায়, ঠিক আছে? সাপোজ হচ্ছে আমি আরেকটি হচ্ছে দেখাচ্ছি, এই দেখুন আমাদের যে মানে জিন্স প্যান্টের যে ফেব্রিকগুলো এগুলো কিন্তু ববলিন এবং সুতা কোনোটি উঠে নাই, ঠিক আছে? আরও থাকবে হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটির হচ্ছে বাস্টার্ড সিএম করা, যেটা হচ্ছে দুপাশে সেলাইটাকে খুবই টাইট এবং মজবুত করে ধরে রাখবে, যেটা হচ্ছে মানে পড়তে গেলেও ছিঁড়বে না, ঠিক আছে? এরকমভাবে সুইংটা থাকবে, ঠিক আছে? তো আমরা নেক্সট পার্টটা দেখিয়ে দিচ্ছি। লিভাইজের ব্র্যান্ডিং করা হচ্ছে এই জিপারটা থাকবে, একটু একটু মানে হচ্ছে আপনার লক্ষ্য করলেই হচ্ছে দেখতে পারবেন যে এখানে হচ্ছে লিভাইজের কিন্তু ছোট্ট একটা ব্র্যান্ড হচ্ছে লোগোটা দিয়ে দেওয়া আছে। সাপোজ হচ্ছে এই যে এই লিভাইস ব্র্যান্ডটা না, তো এইটাই হচ্ছে এখানে সুন্দরভাবে দিয়ে দেওয়া আছে, ঠিক আছে? আর এটা কিন্তু রানারটা খুবই প্রিমিয়াম, দেখতে পারতেছেন একদম ইজিলি হচ্ছে মুভ করা যাচ্ছে। চলুন আমরা নেক্সট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে আমরা লেদার প্যাচটা। এটা হচ্ছে একদম অরিজিনাল যে লেদার প্যাচটা হয় তো ওইটাই, এইটা হচ্ছে ওয়াশের আগে লাগানো হয়, যেটা হচ্ছে আপনার ওয়াশের পরে লাগানো হয় সেটা কিন্তু একদম প্লেইন থাকবে। অরিজিনাল লিভাইসে কিন্তু এরকম থাকে না, এর জন্যই হচ্ছে এখানে এক্সপোর্ট কোয়ালিটি বলা হয়। এটা হচ্ছে আরেকটা চমৎকার ওয়াশ। তো হচ্ছে এখানে লিভাইসের সুন্দরভাবে একটা পকেটে হচ্ছে ব্র্যান্ডিংটা থাকবে। এখানে একটা সুতা দেখতে পাচ্ছেন, দেখুন মাঝখানে, এইটা হচ্ছে এই সুতাটা হচ্ছে লিভাইসে সুন্দরভাবে ব্র্যান্ডিং করে দেওয়া হয়। এটা কিন্তু অনেকে হচ্ছে দিয়ে থাকে না, ঠিক আছে? এই যে এই সুতোটা এখান থেকে আসবে, এখান থেকে আরেকটা হচ্ছে আপনার লোগোটার হচ্ছে শেপটা যাবে, বাট এখানে মাঝখানে একটা সামান্য একটা সুতা হচ্ছে উঠানো থাকবে। এইটাই হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি হচ্ছে আপনার চিনবার একটা উপায়। অনেকে কিন্তু এই জিনিসটা দিয়ে থাকে না, বাট দিলে কিন্তু ফিনিশিংটা খুবই ভালো হয় না। সাপোজ হচ্ছে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে সুতার কিন্তু টেনও ছিঁড়তে পারবে না, দেখতে পারতেছেন? তো আমরা নেক্সট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে যে হচ্ছে পকেটিং এর ফেব্রিকটা থাকবে, এটা কিন্তু ওভেন কটনের মধ্যে খুবই প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে কাপড় থাকবে। অনেক কিন্তু পাতলাটা দিয়ে থাকে আপনাদেরকে। আর হচ্ছে প্রিন্টিংটাও দেখা যাচ্ছে ফাটবে না, ঠিক আছে? দেখুন এখানে প্রিন্টিং এর ওয়াশ মানে হচ্ছে প্রিন্টিং এ যে হচ্ছে কালারগুলো এগুলো কিন্তু একদম ঠিকভাবে পড়েছে, ঠিক আছে? তো শ্যাং বাটন এখানে হচ্ছে আপনার কিন্তু হচ্ছে এই দেখুন এখানে কিন্তু এই লোগোটা হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া থাকবে, ওকে?
আর হচ্ছে এখানে কিন্তু একটা কেয়ার লেভেলও দেওয়া থাকবে। এখানে হচ্ছে আপনার লিভাইজে যেরকম হচ্ছে একদম অরিজিনাল হুবহু কেয়ার লেভেল থাকে, সাইজটা একদম এই ছোট লেভেল হবে। সাপোজ এটা হচ্ছে 34 সাইজ, ঠিক আছে? তো এটা হচ্ছে কেয়ার ইনস্ট্রাকশনটা সুন্দরভাবে দিয়ে দেওয়া আছে, আপনি ওয়াশ কীভাবে করবেন। ওকে, তো চলুন আমরা হচ্ছে আপনাদেরকে নেক্সট পার্টটা দেখিয়ে দিচ্ছি। হোলসেলে এক্সপোর্ট কোয়ালিটি জিন্স প্যান্টের মধ্যে কটন অ্যাপারেল হচ্ছে সবচেয়ে সেরা এবং যেটা হচ্ছে আপনাদেরকে একদম নিখুঁত কোয়ালিটি দিয়ে থাকবে, ঠিক আছে? তার জন্য একমাত্র কটন অ্যাপারেলই হচ্ছে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যারা হচ্ছে কিনা ডেনিম প্যান্টের পাশাপাশি হচ্ছে আরও export quality T shirt, shirt, ঠিক আছে, অথবা ড্রপ শোল্ডার টি শার্ট অথবা ট্রেন্ডি কোনো কালেকশন যদি চান, তো আমাদের পেজে ইনবক্সে নক করবেন, ঠিক আছে? তো আমরা আপনাদেরকে সকল প্রোডাক্টের ছবি এবং ডিটেলস প্রোভাইড করে দিব, ঠিক আছে? আর আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর ৯, রোড ৯, হাউস ৯। আর সবচেয়ে বেটার হয় আপনি আমাদের পেজটি একটু ভিজিট করুন, সেখানে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি এবং ডিটেলস সুন্দরভাবে দিয়ে দেওয়া আছে। চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে জানাতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।